দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তবে আজকের ক্লাসটি একটু ডিফারেন্টভাবে আমি তৈরি করেছি, কারণ হচ্ছে আজকে যে শব্দগুলো এখানে উপস্থাপন করেছি প্রত্যেকটি শব্দ ইন ডেইলি লাইফ আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। সো স্কিপ না করে পুরো ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন। কবির বড়, সগির ছোট, জেদিদ নতুন, কাদিম পুরাতন, মাকিনা মেশিন, খারবান খারাপ, গোপল তালা, বাইদ দূরে, গেরিব নিকটে, বিন্নুস মাঝামাঝি। এই শব্দের অর্থগুলো মুখস্থ হওয়ার পরে অবশ্যই আপনাকে ছোট ছোট বাক্য তৈরি করতে হবে। এরপর ছোট ছোট বাক্য তৈরি করার পরে অবশ্যই বড় বড় বাক্যে রূপান্তরিত করতে হবে। তো আমরা সর্বপ্রথমে আরবিতে কথা বলতে, আরবি ভাষায় কথা বলার জন্য বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এরপর আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। তো কীভাবে বাক্য তৈরি করব? যেমন আমি এখানে প্রথম লিখেছি কবির। কবির মানে হচ্ছে বড়, সেই আমার বড় ভাই। তাহলে হুয়া সেই, দেখেন সেই আমার বড় ভাই। তাহলে এখানে সেই একটি শব্দ, আমার একটি শব্দ, বড় একটি শব্দ, ভাই একটি শব্দ, এই চারটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। যেমন হচ্ছে হুয়া মানে সেই, আমার, হুয়া মালানা, মালানা মানে আমার, হুয়া মালানা কবির আখই, আখই মানে ভাই, হুয়া মালানা কবির আখই, সে আমার বড় ভাই। এরপর যদি আমরা নেক্সট শব্দ নিই সগির। সগির মানে হচ্ছে ছোট, এটা অনেক বেশি ছোট, এটা অনেক বেশি ছোট। তো অনেক বেশি মানে হচ্ছে ওয়াজেদ, মানে হচ্ছে অনেক বেশি। হাদা ওয়াজেদ সগির, এটা অনেক বেশি। হাদা মানে এই বা এটা, হাদা ওয়াজেদ সগির, এটা অনেক বেশি ছোট। হাদা ওয়াজেদ সগির, হাদা ওয়াজেদ সগির, এটা অনেক বেশি ছোট। এরপর মনে করেন কেউ ছোট একটা জিনিস নিয়ে আসছে, লাগবে বড়, তখন আপনি বলতে পারেন কেন অর্থে আমরা লেশ ব্যবহার করব, লেশ লয়কার লে, তাহলে বেশ লেশ। তো লেশ সগির ছোট কেন, লেশ সগির ছোট কেন। ওয়াল্লা লাজেম কবির, ওয়াল্লা লাজেম, লাজেম মানে উচিত বা অবশ্যই, আর কবির মানে বড়, যে অবশ্যই বড় লাগবে।
সগির মাই একদির, একদির, ইকদের, ইকদের মানে সম্ভব, ইক দের রসি ক ইক দয়কা দের অদের, ইকদের মানে সম্ভব, মাই মানে না, মাই ইকদের সম্ভব না। হাদা ওয়াজেদ সগির ওয়াল্লা লাজেম, লাজেম লাজেম মানে অবশ্যই বা উচিত, কবির। হাদা মাই ইকদের, এটা সম্ভব না। অ্যান্ড then লিখেছি জেদিদ মানে নতুন, যেমন হচ্ছে আমি নতুন লোক, আনা জেদিদ নফর, আনা জেদিদ নফর আমি নতুন লোক, আনা কাদিম নফর আমি পুরাতন লোক, হুয়া জেদিদ নফর সে নতুন লোক। তো আপনি কোথাও গিয়েছেন বা বাসা বুঝতেছেন না, তো বলতেছেন মুদির আনা আরবি কালাম মো মালুম, আনা জেদিদ নফর, আনা জেদিদ নফর আমি নতুন লোক। খারবান মানে হচ্ছে খারাপ, খারবান খারাপ, যেমন কোনো কিছু খারাপ সে অর্থে আপনি বলতে পারেন হাদা খারবান, এটি খারাপ। আবার কোনো কিছু কাজ করে না তখন বলতে পারেন হাদা মো সগল, মো মানে না, সগল মানে কাজ। আল্লাহ হাফেজ, thank you.